এই গরমে যখন আর কিছু খেতে মন চাবে না, তখন ঝটফট করে বানিয়ে ফেলতে পারেন এই মজাদার আইসক্রিমটি। একদম খুবই সহজ, সিম্পলভাবে বানানোটা দেখানো হয়েছে। আপনারা যে কেউ চাইলে এটা বানাতে পারবেন, খুবই ইজি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ফার্স্টে এখানে আমি কিছু কাঠবাদাম এবং কিছু কাজু বাদাম কুচি করে নিয়েছি। কুচি করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর কিছু নিচ্ছি কিশমিশ। এরপর হচ্ছে এখানে আমি ক্রিম নিচ্ছি। ক্রিম হচ্ছে 2 কাপের মতো নিয়েছি। 2 কাপ ক্রিম প্রায় 2 লিটারের মতো আইসক্রিম হয়ে যাবে। যখন বিট করে আইসক্রিমটা তৈরি করা হবে, মোটামুটি এরকমই হবে, হয়তো একটু কম হইতে পারে, কম বা বেশি। তো আমি একটা আইডিয়া নিয়ে, মানে 2 লিটার হবে সেই আইডিয়া নিয়ে 2 কাপ এখানে ক্রিম নিয়ে বিট করা স্টার্ট করে দিয়েছি। এটা যতক্ষণ পর্যন্ত ফোম না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা বিট করতে থাকতে হবে। মানে যতক্ষণ এটা আমরা কেক বানানোর সময় কেকের ক্রিমটা তৈরি করে ওই টাইপের একদম মোটামুটি ওই রকম করেই করতে হবে। খুবই সহজ এই আইসক্রিম বানানোটা, একদম সবাই বানাতে পারবে। তো এরপর হচ্ছে এখানে মালাই দিয়ে দিলাম, আমাদের বাসায় তৈরি মালাই এটা। তো আপনারা চাইলে মালাইয়ের রেসিপিটাও দিতে পারবো। এখানে 4 টেবিল চামচের মতো মালাই এখানে দেওয়া হয়েছে। দেওয়ার পর কিন্তু এটাকে আবার ভালো করে বিট করতে হবে। খুবই একদম মানে যতক্ষণ পর্যন্ত এই ফোমটা মানে তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে বিট করতে হবে।
যেই গরম পড়তেছে, বাচ্চারা কিন্তু একদম আইসক্রিমের জন্য মানে প্রতিদিনই প্রায় পাগল হয়ে যাচ্ছে। মানে বাইরে থেকে কিনে কিনে আর কত খাওয়াবেন, বাসায় একটু তৈরি করে আমার মনে হয় এভাবে দিলে ওরা অনেক খুশি হবে এবং আপনার টাকাও অনেক সাশ্রয় হবে। খুবই সহজভাবে কিন্তু আইসক্রিমটা বানানো দেখানো হয়েছে, খুবই একদম ইজি। এখন আমি একটা বক্সের মধ্যেই এই আইসক্রিমগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে প্রায় 1.5 লিটার থেকে বেশি হয়ে যাবে। তো উপর দিয়ে আবার এরকম চামচের মধ্যে একটু একটু করে ফার্স্টে স্প্যাচুলা দিয়ে দিয়েছি, এরপর চামচ দিয়ে একটু মানে যেন একদম কেনা আইসক্রিমের মতো দেখায় সেই জন্য এরকম করে একটু দিয়েছি। এরপর দিয়ে দিলাম উপর থেকে কিছু কিশমিশ। কিশমিশের দেওয়ার পর এখন দিয়ে দিলাম কাঠবাদাম, কাঠবাদাম কুচি। এরপর দিয়ে দিব এখানে কাজু বাদাম। আপনাদের কাছে যে কোনো একটা বাদাম থাকলেই হবে, যে কোনো একটা বাদাম দিয়ে দিলেই দেখতে সুন্দর এবং খেতেও কিন্তু এটা মজা লাগবে। তো আমি ছোটো আরেকটু রয়ে গেছে, ওইটা এখানে নিয়ে নিচ্ছি। সবগুলো এভাবে আমি উপর দিয়ে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে প্রায় 8 থেকে 9 ঘন্টার মতো আমরা ডিপ ফ্রিজে রাখছি। এরপর রাখার পর দেখেন আইসক্রিমটা এই পর্যায়ে এরকম মানে হয়েছে।
খুবই মজা ছিল, আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। এত মজার আইসক্রিম বাসায় না বানালে এটা কিন্তু আমি মনে করি মিস করবেন। তো যাই হোক, সবাই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।